তো আপনি ডেট দিলে দেখা যাচ্ছে যে বাসি হয়ে গেল, এই জন্য উনি ডেট দিচ্ছেন না। কত বড় চালাকি দেখেছেন?
না, এটা ঠিক আছে, এটা
3 দিন পরে বলবেন যে আজকে রুটি, কাস্টমার কিনে নিয়ে চলে যাবে, এই জন্য উনি ডেট দিচ্ছেন না।
না, না ওইটা লাগে না, ডেট তো লাগে, ডেট ছাড়া
নো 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 নো, একজন যদি বলে আপনার পক্ষে, আপনি কি ডেট ছাড়া নেবেন না ডেট সহ?
ডেট ছাড়া কেউ নিবে না।
ডেট ছাড়া নেবেন না উনি, ডেট নেই, একটার উৎপাদন মেয়াদ নেই। এখানে একটু দুর্গন্ধ আসতেছে, আপনি পাচ্ছেন? আমি পাচ্ছি, ব্যাপক দুর্গন্ধ আসতেছে, আসে না? আর যদি দেখা যায় যে এইরকম অবস্থা, তাহলে সর্বোচ্চ যে দণ্ড সেই দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে।
না, এরকম তো থাকবে না ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ থাকবে না নিশ্চিন্ত থাকবে।
তখন বলতে পারবেন না যে আমাকে মার্সি করেন।
স্যার এটা একটু আপনি রাত 20,000 টাকা করে দেন, আমি
এখন যেটি বলা হয়েছে সেটি পরিশোধ করে দেন, যেটা বলবেন সেটা যোগ হবে, যেটা বলবেন এর সাথে যোগ হবে, প্লাস হয়ে যাবে।
মাইনাস না করেন।
আমরা আবার আসবো, এবার সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ হবে।
জি আবার কন্টিনিউ।
ওই ধারায় 1 লক্ষ ছিল, যে ধারায় জরিমানা হয়েছে এবার 2 লক্ষ হবে।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন এখানে এই যে ময়লাগুলো এখানে ফেললেন, তাই না?
কাজ করতেছে তো না, এখানে ফেলা না, ময়লা ওই যে বস্তা নেগা, কিন্তু এটা আগে ছিল।
এখান থেকে দুর্গন্ধ থামেন, আমি বলি, আচ্ছা ফেলেন না, কিন্তু ময়লা আলটিমেটলি আছে।
হুম হুম, এটা কাজ করতেছে।
দুর্গন্ধ আপনি পাচ্ছেন?
হ্যাঁ
দুর্গন্ধ পাচ্ছেন ফুড ফ্যাক্টরিতে সাথে লাগানো সংস্পর্শ।
হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি।
এবং এগুলো কি বলেন তো, এই যে থামেন থামেন, এগুলো কি?
এটা দরজা আছে,
দরজা লাগবে না তো, এগুলো কি?
এগুলো ওই যে উপরে ইয়াতে ফেলা না, খামিন না, এটা কাগজ টাগজ এই যে ফেলা না, খামিন না,
খামির, খামির লাগিয়ে দিয়েছেন, কাগজ না তো, এটা খামির।
কাগজ
খামিন ফেলা না স্যার, খামিন
এটা কি খামির?
কে কেয়ার
এগুলো খামির শুকিয়ে গেছে।
আর কি যেন
দুর্গন্ধ পান নাকি দিয়ে?
না আছে তো কিছু দুর্গন্ধ আসেই, এটা অস্বীকার করার অবকাশ আছে।
আপনি পাচ্ছেন দুর্গন্ধ? আবার আপনারা হ্যাবিচুয়েটেড যদি হন তাহলে আর দুর্গন্ধ লাগবে না।
এই যে ময়লা বস্তা না ঠিক আছে, বস্তা ধরে রাখছে যে মরে নেগা বুঝছেন না, এগুলো নেগা ওইখান দিয়ে রাস্তা ক্লিয়ার করতেছি তো, এটা
আমাদের ব্যাপক ওই যে বিড়াল, বিড়াল আছে, ইঁদুর আছে, তেলাপোকা আছে,
ইঁদুর আছে, বিড়াল আছে,
বিড়াল আছে, হ্যাঁ। এবং এই যে বিভিন্ন জিনিস রেখেছেন, এটাও ক্লিন রাখতে হবে। নিচে ওই যে এগুলো ক্লিন করে রাখতে হবে, ক্লিন পরিবেশে। জিজ্ঞেস করা আচ্ছা এটা ডিম না, ডিমের সাথে এগুলো একসাথে যায়, এখান থেকে জীবাণু থাকে।
ডিম ভেঙে আনে ফের রাখছে, সরাইছে না আর কি, কি করবো এই যে আমরা আসলে না ঠিক আছে, আপনি তো আমাদের, আমি মালিক, এটা
দেখেন তো কি করবেন এখন। আমি যদি কোশ্চেন করি,
আরে তুমি কর।
সব ড্রাইভার আমার বর্তায়, কিন্তু আসলে আমরা একেবারে অসহায়, বুঝলেন, এই শ্রমিকের কাছে আমরা অসহায়।
হ্যাঁ কেন আসো, আচ্ছা
যে আমি মনে করেন অ্যাপ্রন দিছি, ইয়া দিছি, এগুলো ব্যবহার করবেন, টুপি ভালো রাখবো
এখনো আছে স্যার অ্যাপ্রন, কিন্তু
আচ্ছা, ওটা তো
বর্তমানে,
ইউজ তো
দ্বিতীয় কোশ্চেন, হ্যাঁ।
বুঝছেন।
করে না স্যার।
কিন্তু এই
কিন্তু এই যে রাখা,
কিন্তু মানে
এখন আমি আপনাকে যদি
এই যে পুষ্টির থেকে স্যার আমরা মিস্ত্রির ট্রেনিং দেওয়াই আনছি,
আপনি স্যার
এই কোশ্চেন আমি করি, শুনেন শুনেন শুনেন, আমি বলি, পুষ্টি থেকে ট্রেনিং দেওয়া নিয়ে আসছেন একদিন, তাই না?
ট্রেনিং দেওয়া আনছি, কিন্তু পুষ্টি দেওয়া হ্যাঁ,
এবার আমি যদি কোশ্চেন করি, আমরা এই সেক্টরে যারা কাজ করছি, আমরা অনেক দিন যাবৎ কাজ করছি, আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে।
আমরা তো পুরানো, অনেক পুরানো। হ্যাঁ, আপনার সাথে আমিও কাজ করছি
এরপরও আমাদের সাথে কি ধরনের কাজ করেছেন?
ওই যে এসব ব্যাপার নিয়ে ট্রেনিং করছি, আবার আমরা অফিসে গিয়ে কথাবার্তা বলছি, ওখানে অনেক
ওই যে ট্রেনিং, মত বিনিময় সভা, ওইগুলোতে আচ্ছা বলেছেন, শুনেন, এরপরও আমরা প্রতিদিন কাজ করেছি, আমরা লেখাপড়া করি, এরপরও আমাদের ইমিডিয়েট সিনিয়র যে সকল স্যারেরা থাকেন, প্রতিদিন আমরা রিপোর্ট করি, ওনারা আবার আমাদেরকে ট্রেন আপ করেন ইচ অ্যান্ড এভরি ডে।
এই কাজগুলো কিভাবে করলে ভালো হতো, ঠিক আছে, সামনের দিন আমরা কিভাবে এই কাজগুলো করব, গত দিনে কী কী ত্রুটি ছিল, এগুলো নিয়ে আলাপ আলোচনা হয় আমাদের মধ্যে, আমাদেরকে ডিরেকশন দেওয়া হয়। প্রতিনিয়ত আমরা শিখছি। আর আপনি আপনার কর্মচারীদের একদিন ট্রেনিং নিয়ে আসেন বছরে, আর কোনো ইনস্ট্রাকশন নাই, প্রত্যেক দিন ইনস্ট্রাকশন দিতে হবে, প্রয়োজনে সপ্তাহে একদিন।
এরপর তো বলি স্যার, আপনি বিশেষ করে আমি মুসলমান, আমি হজ করেছি, আমি এই আধা ঘন্টা আগে গেছি, আমি আইসা আমার এই গদিটা নিজে ঝাড়ু দিছি, বিশেষ করবেন এই ঝাড়ুটা দিয়ে নিজে ঝাড়ু দিছি, ঝাড়ু দিয়ে পরিবেশ করে ওইটা বাইরে ফেলাইছি। অথচ ম্যানেজার কিন্তু দুজন আছে, বুঝছেন?
হ্যাঁ,
আমরা অসহায়।
এখন আমি আর একটা কোশ্চেন করি, এগুলোতে ডেট দেন, ডেট, উৎপাদন মেয়াদ,
ডেট দিয়ে কিন্তু লাগাইছে না আর কি,
পাউরুটির কোনো ডেট নেই, স্পেশাল পাউরুটি।
বানাইছে আমি বাইরে দিই না, আমরা এখানে গেছি
শুনেন, আপনার লাইসেন্স আছে না?
আছে।
বের করেন তো দেখি কপিটা। ডেট নেই, একটার উৎপাদন মেয়াদ নেই, এইগুলোরও নেই, বড়টার নেই, ছোটটার নেই, কোনোটার নেই, এটা তো লেভেলই নেই। এখন শুনেন আমি বলি, আপনার নাম কি? আপনার নামে বেকারি, আপনার বাবা শখ করে হ্যাঁ দিয়েছে, তাহলে কত ভালোবাসতো আপনাকে। তো আপনাকে যেমন আপনার বাবা ভালোবাসে, প্রত্যেকটা ছেলে মেয়েকে তার মা বাবা একই রকমের ভালোবাসে, তাই না? এখন মনে করেন এই পাউরুটি কতদিন পর্যন্ত ভালো থাকে বলেন তো?
3 3
খাওয়া যায় 3 দিন। কোন 3 দিন?
মানে উৎপাদন তারিখ থেকে 3 দিন।
উৎপাদনের তারিখ থেকে 3 দিন।
আজকে বানালে পরশু দিন পর্যন্ত বানাবে,
আজকে না, যেদিন বানাবেন সেদিন থেকে 3 দিন।
পরশু দিন পর্যন্ত বানাবে।
কবে বানাবেন এটা? আজকে, প্রমাণ নাই।
আচ্ছা,
কোন 3 দিন সেটাও নাই।
এখন
মনে করেন আমি একজন গ্রাহক, আমার ছেলেকে আমি ভালোবাসি, আমি কিনে নিয়ে দিলাম, ছেলেরা তো খাবে, একদিনও তো খেতে পারবে না, একটা ছেলে যদি হয় তাহলে 3 দিন খাবে। কোন 3 দিন খাবে জানা নাই, কারণ উৎপাদন তারিখ তো লেখা নাই। এমন হতে পারে যেদিন আমি কিনে নিয়েছি সেদিন অলরেডি 3 দিন পার হয়ে গেছে।
না, স্টিকার আছে কিন্তু স্যার আসলে না, মানে স্টিকার ই আছে, লাগানো হয়।
কোথায় স্টিকার আছে? তাহলে ঠিক হয়েছে? ঠিক হয়নি। বলা হয় every mother loves her child, কিন্তু ওই যে তাদের অজান্তেই আপনার স্লো পয়জন খেয়ে নিচ্ছে কারা? তাদের ছেলে মেয়েরা, তারা নিজেরাও।
স্যার সত্যি কথা তো হচ্ছে আজকে বানানো হয়েছে, এটা তো
আজকে বানাইছেন, কিন্তু ভাই আপনি আজকে উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ এগুলো দিচ্ছেন না কেন? তাহলে বিশ্বাস করলাম আজকে বানাইছেন, মেনে নিলাম, কিন্তু আজকে থেকে 3 দিন মেয়াদ হবে এটার।
জি।
কিন্তু মনে করেন আপনি এখানে বিক্রি হলো 3 দিন পরে তো আবার মেয়াদ শুরু হলো 3 দিন থেকে, এই তো সমস্যা। আর যদি আজকে ডেট দিতেন,
এখন সত্যি কথা বলতে কি স্যার, 3 দিন রুটিন থাকে না, মানে সেল হয়ে যায়।
ভাই আপনার কাছে থাকে না, কিন্তু গ্রাহক 3 নম্বর দিন বা 4 নম্বর দিন কিনে নিয়ে গেলে কেমন হবে?
এখন
আপনি গ্রাহকের কাছে তো সরাসরি বিক্রি করতে পারছেন না, আপনি দিচ্ছেন কোনো একটা এই মাধ্যমে, তো তারা আবার যে 3 দিন পরে বিক্রি করলে তাহলে কিভাবে ধরবেন আপনি?
না, ওটা অবশ্যই স্যার মাধ্যমে।
আপনার গাফলতির কারণে কোনো একটা মুদির দোকান বা কি দোকান, বেকারির দোকানে, কি বলে ওই দোকানগুলো, হ্যাঁ, ওনারা আবার 3 দিন পরে বিক্রি করতে পারবে তো, কারণ তো উৎপাদনের তারিখ লেখা নেই।
মিষ্টির দোকান হতে পারে, বেকারি দোকান হতে পারে স্যার।
আপনি যদি দিতেন উৎপাদনের তারিখ তাহলে উনি আর বিক্রি করতে পারতেন না, বা অথবা কাস্টমার বুঝতে পারতেন যে আসলে মেয়াদ শেষ।
বিএসটিআই লাইসেন্স আছে,
আচ্ছা স্যার,
ফাইল এখন নাই। আমি গাড়ি চালাই, আমার ড্রাইভিং লাইসেন্স আমার পকেটে আছে,
হ্যাঁ
বিএসসি
আচ্ছা, তাই
রাখতে হবে, এটি আইন।
ফাইল এখানে নাই
এখানে সুন্দর করে দরকার হলে একটা ফটোকপি ঝুলিয়ে দিবেন, স্ক্যান করে, ওই যে লেমিনেটিং করে, এটাই আইন।
লাগা রাখুন স্যার, লাগা রাখুন, লাগা রাখুন।
ওইখানে শর্ত আছে যে আপনার এই যে মোড়কজাতকরণ বিধিমালা আছে বিএসটিআই এর আইনের, ওই বিধিমালা অনুযায়ী আপনাকে একটা লেবেল দিতে হবে।
হ্যাঁ, আমি স্যার 97 সাল থেকে পিএইচডি করছি।
হ্যাঁ, লেবেল দিতে হবে। লেবেল মানে আপনি ঘোষণা দিতে হবে যেটা আপনার প্রোডাকশন, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা,
হ্যাঁ, না আছে আছে কিন্তু
উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, উপাদান, ওজন, এমআরপি বিস্তারিত থাকবে।
স্যার। জি স্যার। স্যার এই যে স্টিকার আছে স্যার, এখন
আছে স্যার, আছে স্টিকার লাগাই
লাগান নাই তো,
লাগাই নাই স্যার।
আছে, লাগানো।
তাহলে অলসতা করেছে নিশ্চয়, গাফলতি করেছে।
মূলত হচ্ছে স্যার আমি কি আছে আমরা মালগুলো হচ্ছে সাব ডনের কোয়ালিটি,
বুঝবে
হ্যাঁ, ওই যে গরিব অসহায় রিক্সাওয়ালা।
ফুটপাতের কোয়ালিটি আমরা যদি লাগাইও দেই তার জন্য এগুলো ছিঁড়ে লাগবে, ছিঁড়ে ফেলাইবে, বুঝছেন?
আচ্ছা, এখন আমি বলি ফুটপাতের কোয়ালিটি করে, না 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 না, এই যে বললেন আপনি ফুটপাতের কোয়ালিটি, তার মানে তারা মানুষ না,
এই সব আর কি। তা আমার নাই, আমার অপরাধ দিলে ঠিক আছে, আমার লাগানো উচিত, এটা উচিত। হ্যাঁ হ্যাঁ, মানুষ মাল তো ভালো, মাল তো আর খারাপ বানাচ্ছে না।
কিন্তু এটা মেয়াদ দিচ্ছে লো কোয়ালিটি বলছেন, ফুটপাতের কোয়ালিটি করেছেন।
বুঝলেন?
ফুটপাতের কোয়ালিটি মানে কি?
না না, মানে আমি না, মানে একটা হচ্ছে মনে করেন কনভার্সন দিয়ে গেছে 400 টাকা কেজি, আমরা সবই মানুষ, সবই মানুষ।
আপনি যে মানুষ, আমি একই মানুষ, ওই ফুটপাতের ওই একই মানুষ, তাহলে
2000 টাকা কেজি বিস্কুট আছে, আবার 200 টাকা কেজি বিস্কুট আছে। আমরা 200 টাকা কেজি, 200 টাকা কেজি রাস্তায় বেচে, যারা বেচে
আপনি 200 টাকা দেন,
মানে চার দোকানে, ফুটপাতের চার দোকান।
তারা 200 টাকা কেজি, বুঝলেন? অত উন্নত মানের বিস্কুট আমরা বানাই না।
আবার
মানে বুঝছি আমি কথাটা বুঝছি, আমি বুঝতে চাইছি কোনটা। আমি স্টিকার দিলাম, দিলেও কিন্তু ওই যে সাত জন গাড়িতে নিয়ে যখন টাঙ্গাই দিব তখন এটা ফালাইয়া দিয়া সব টাঙ্গাই দিব, চারজন খুলে প্যাকেটে টাকা দেবো, বুঝছেন?
ওরাও মানুষ, এটা মাথায় রাখতে হবে আপনার। তা রাখো, কিন্তু উনি চায়ের দোকানদার বুঝতে পারলেন যে মেয়াদ 3 দিন, এর বেশি উনি বিক্রি করবেন না,
এইরকম আর কি। হ্যাঁ, না এটা ঠিক আছে, এটা লাগাই আমার লাগানো উচিত, আমি লাগাইছি না, এটা ঠিক আছে, লাগানো উচিত, এটা আমি অপরাধ করে দিয়েছি, ঠিক আছে।
কোনোটাতেই দিচ্ছেন না, এটা দিতে হবে। এখানে একটু দুর্গন্ধ আসতেছে, আপনি পাচ্ছেন? আমি পাচ্ছি, ব্যাপক দুর্গন্ধ আসতেছে, আসে না?
এই আছে।
ব্যাপক পচা ডিমের, এই যে ধরে ফেলছে,
কথা ডিম নাই, কত ডিমের গন্ধ না, বাঙ্গা ডিম নাই।
ভাঙা ডিম শুধু,
দেখেন আমি ভালো ডিম,
জি আসে তো স্যার।
ব্যাপক দুর্গন্ধ,
আমার কোনো পোলট্রি
ব্যাপক।
স্যার, এটা ওয়াশরুমের নিচে প্রবলেম আছে, ওয়াশরুমের নিচে প্রবলেম,
ডিম রাখি, ফার্মের ডিম
তাহলে ওয়াশরুম থেকে আসতেছে।
ওই পাশ থেকে এটা মানে নিচেটা সমস্যা, এই পাশ থেকে।
দুর্গন্ধ পাচ্ছেন কিনা আপনি?
ওই যে ড্রেন টিন থেকে আসে। হ্যাঁ
আপনি উনিও পাচ্ছেন দুর্গন্ধ, আপনি পাচ্ছেন?
না, বাচ্চা আছে থাকে
এই যে পাচ্ছেন। ফুড ফ্যাক্টরিতে এগুলো রাখা যাবে না, ক্লিন করতে হবে।
স্যার। কিনে কেন এই যে দেখেন, এই যে ইয়া বাংলা সিটি কর্পোরেশন, এটাকে আমরা কেমনে ঠিক করাবো?
সিটি কর্পোরেশন আবেদন দিবেন,
এখান থেকে
এই যে মানে এইটা ড্রেন এখান থেকে আবেদন ওই যে ময়লাটা সরানোর লাগে বহুত আবেদন করি, বুঝছেন?
আবেদন দিবেন। শুনেন আমি বলি, সেটি আপনাদের বিষয়, আমরা বলি এটি ভোক্তাদের বিষয় না।
হ্যাঁ
ভোক্তাদের বিষয় হচ্ছে আপনার কাছে নিরাপদ খাবার পেতে চান ওনারা, বিনিময় মতো ফ্রি নিচ্ছেন না, পয়সা দিয়ে নেবেন, আপনার নির্ধারিত মূল্যেই তারা কিনতে চান, কিন্তু নিরাপদ খাবার দিতে হবে।
না, তা তো অবশ্যই
তো অপরাধ স্বীকার করেন,
অপরাধ তো 100%, এটা 100% অপরাধ হয়েছে না, 100% অপরাধ।
হয়েছে, 100% হয়েছে, 99%ও না, 100 হয়েছে, আসলে হয়েছে।
আমি অপরাধ
তাহলে এগুলো এখন তাহলে সমাধানের উপায় কি?
সমাধান স্যার ইনশাল্লাহ করে নিব। আগামী 15 দিনের ভিতরে আমি ইনশাল্লাহ এটা সমাধান ওইখানে চলে যাবো, এটা পুরোটাই ওখানে থাকবে, আমি ওইখানে চলে যাবো, ওই দোকানে আর কি, নতুন চলে যাবো।
15 দিনের ভিতর চলে যাবেন, নতুন নতুন প্রতিষ্ঠানে কারখানাটা স্থানান্তর করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই পাশেরটা
আচ্ছা, পাশেরটা ওইখানে যে কি করবেন সেটি বলেন এখন।
ওইখানে যাই আমরা ডেট মিট সব মাল থাকবো, কোনো ইয়া থাকবে না।
এগুলো থাকবে। আর পরিবেশটা
পরিবেশ তো এটা থাকবেই না, আপনার পরিবেশ ইনশাল্লাহ, পরিবেশ তো ভালো করবো ইনশাল্লাহ, ভালো করবো 100%।
এটা তো থাকলে না কেন, ওখানে যাবার হ্যাঁ ভালো করবেন, হাইজিন মেনটেন করবেন।
হ্যাঁ, তারপরে নিশ্চিত, তারপর নিশ্চিত স্যার, এই এলাকার 97 সাল থেকে আমার প্রথম লাইসেন্স করে আসতে চালাই যাচ্ছে, কিন্তু ইদানিং সব হকার টকার যায় লাইফ বেকারি দিয়া আমরা দিশে বসাই রাস্তায়।
কিন্তু এটা প্রত্যাশা আমরা করি না, কাস্টমাররা প্রত্যাশা করে না,
আপনার থেকে ইনশাল্লাহ নিশ্চিত এখানে আল্লাহর রহমতে 15-20 দিনের ভিতরে আমি চেঞ্জ করে ফেলাবো ইনশাল্লাহ।
তো হয়ে গেছে।
অপরাধ হয়েছে আপনার
নিরাপদ খাদ্য আইন 2013, এই আইনে এই ধারায় মিনিমাম জরিমানা 3 লক্ষ টাকা।
আছে তো দেওয়া আছে, আপনি করলেও পারেন না করলেও আমরা আমরা কিছু না করবো, সব ইত্যাদি মামলা
আপনাকে সতর্কতামূলক 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো। এরপরে নতুন যে প্রতিষ্ঠানে যাচ্ছেন সেখানে 100% হাইজিন মেনটেন করতে হবে এই শর্তে।
হ্যাঁ হ্যাঁ, এটা যাবো আপনারা নিশ্চিত থাকতেন ইনশাল্লাহ, আপনারা দাওয়াত দেবো, আপনার নাম্বার আমার কাছে আছে, আমি আপনার দাওয়াত দেবো,
এবং এই যে উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ লেভেলটা দিয়ে দেবেন। উদ্বোধন না, আমরা মনিটরিংয়ে আসবো এবং ওই সময় আমরা যেন আপনাকে সালাম দিয়ে যেতে পারি সে পরিবেশটা রাখবেন।
নিয়ে আসবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি ওই ব্যবস্থা করবো, রাখবো ইনশাল্লাহ।
আমার সাথে আমার আরও টিমের মেম্বার যেন থাকবেন, ওনারা যেন বুঝতে পারেন যে 100% হাইজিন মেনটেন করে করছেন।
জানি সবাই আছে অবশ্যই,
আর যদি দেখা যায় যে এইরকম অবস্থা, তাহলে সর্বোচ্চ যে দণ্ড সেই দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে।
না এরকম তো থাকবে না ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ
তখন বলতে পারবেন না যে
থাকবে না নিশ্চিত
থাকবে স্যার, এটা একটু আপনি রাত 20,000 টাকা
আমাকে মার্সি করেন। এখন যেটি বলা হয়েছে সেটি পরিশোধ করে দেন।
স্যার, একটু
করে দেন, আমি
যেটা বলবেন সেটা যোগ হবে, যেটা বলবেন এর সাথে যোগ হবে, প্লাস হয়ে যাবে।
মাইনাস না করেন
পরিশোধ করে দেন।
স্যার বসেন।
না, দ্রুত করেন, আমরা আর একটু কাজ করবো। আপনি জিজ্ঞেস করে আসেন।
কিন্তু ম্যাক্সিমাম লোকজনই
না না, ডেট তো লাগে, ডেট ছাড়া
নো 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 নো, একজন যদি বলে আপনার পক্ষে, আপনি কি ডেট ছাড়া নেবেন না ডেট সহ?
গরম চা,
ডেট ছাড়া নেবেন না উনি।
আমরা
আর যদি বলেন কালকে
এই
বাঙালি, আমরা দেখছি তো।
দিতে চান
যে নেন, তার মানে কাস্টমার ডেটের রুটি চান, ওই দিনের রুটিটাই চান, এটা সত্য কথা বলেছেন।
হ্যাঁ, এই দিন ঠিক আছে, এটা সত্যি আজকের রুটি স্যার
হ্যাঁ, তো আপনি ডেট দিলে দেখা যাচ্ছে যে বাসি হয়ে গেল, এই জন্য উনি ডেট দিচ্ছেন না। কত বড় চালাকি দেখেছেন?
না, এটা ঠিক আছে, এটা
3 দিন পরে বলবেন যে আজকে রুটি, কাস্টমার কিনে নিয়ে চলে যাবে, এই জন্য উনি ডেট দিচ্ছেন না।
না না ওইটা লাগে না। আর রুটি কাস্টমার দললে বুঝে, দললে বুঝে কাস্টমার।
না, আমরা ডেট দিতাম, এই আজকে আসলে 6-7 মাস দেওয়া হয় না, আমরা এখন দেবো, এখন দেবো।
এগুলো করবেন না। হ্যাঁ রাইট, আমরা আবার আসবো।
হ্যাঁ জি, আবার কন্টিনিউ।
এবার সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ হবে। ওই ধারায় 1 লক্ষ ছিল, যে ধারায় জরিমানা হয়েছে এবার 2 লক্ষ হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা আমরা দেবো।
আশা করি জরিমানা দিতে হবে না আপনার। তো অপরাধ পেলে সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ হবে। ঠিক আছে।